হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পর আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা সবাই জানেনই তো sagol palon করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাগুলোর মধ্যে অন্যতম হলো কৃমি। এই সমস্যা ছাগলের জন্য অনেক ভয়াবহ। এই কৃমি হলে ছাগল খাওয়া দাওয়া বাদ দিয়ে দেয়, খাদ্যে অরুচি দেখা দেয়, ছাগলের ওজন বাড়ে না, স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। তো এর জন্য আমরা তিন মাস পর পর ছাগলগুলোকে কৃমিনাশক ওষুধ দিয়ে থাকি। পশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা এই কৃমিনাশক ওষুধটি এনেছি। এই ওষুধটির নাম হলো ফেনাজল ভেট। এটি প্রায় দুইশো পঞ্চাশ পাওয়ারের। তো আমরা এক এক করে সব ছাগলকে একটি করে ওষুধ খাইয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ওষুধ গুঁড়ো করে খা খাওয়াতে পারেন। আমরা পুরোটা এইভাবে খাইয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার বাবা এবং আম্মু কিভাবে খাইয়ে দিতেছে। তো আপনারা অবশ্যই ছাগলগুলোকে খালি পেটে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। আমরা সকালে ছাগলগুলোকে খালি পেটে কৃমিনাশক ওষুধ খাইয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রথমবার খাওয়ানোর পর একবার ফেলে দিয়েছে, দ্বিতীয়বার খাওয়ানোর পর ভালোভাবে খেয়ে নিয়েছে। তো আপনারা সবাই জানেনই তো আমাদের একটি ছাগল গর্ভবতী। তো একটি গর্ভবতী ছাগল বাদে বাকি সব ছাগলগুলোকে এই কৃমিনাশক ওষুধগুলো খাওয়ানো হচ্ছে। আমাদের সবচেয়ে বড় ছাগলটিকে এখন খাওয়ানোর পালা। ও অনেক শক্তিশালী, ওকে ধরে রাখা যায় না। দেখতে পাচ্ছেন একবার খাওয়ানোর পর আবার ফেলে দিয়েছে।
এইভাবে তিনবার ফেলে দিয়েছে ওষুধটি খাওয়ানোর পরপরই। অনেক চেষ্টার পরেও আমরা হার মানিনি, তো অনেকক্ষণ পরে আমরা খাইয়ে দিতে সফল হয়েছি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন শেষ পর্যন্ত আমরা আমাদের এই বড় ছাগলটিকে ওষুধ খাওয়াতে সফল হয়েছি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা আজ এত দূর আসতে পেরেছি। আশা করি সামনে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট দিয়ে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।